ইন্টারনেট পরিষেবা দেওয়া নিয়ে এলাকা দখল, মারধর, থানায় অভিযোগ।
জোয়া ডিকশনের মধ্যে মানে বুঝলাম না। মারছো কেন? মারছো কেন? মারছো কেন?
কাজ করছিলাম, বিএসএনএলের তার জুড়ছিলাম। হঠাৎ করে তমল, ঝন্টু, চায়না বিশ্বাস, যিনি মেম্বার অঞ্চল প্রধান ছিলেন, হেরে গিয়েছে। এবার হঠাৎ করে এসে আরও ওদের সাথে চার চারজন সাতজন মিলে আমাদেরকে খুব ভীষণ মার মারে। আমার
তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করে যে তোমরা এই তার কাটছো, এটা কাদের তার, কি ব্যাপার, আমাদের পরিষেবা কেন ব্যাহত হবে, তখন আমাদের যে প্রাক্তন প্রধান তার উপরে এই যারা অভিযোগ করছেন তাদের একজন চড়াও হন। চড়াও হওয়ার পরে তার হাতে লেগে তার হাতটা এখানে ফুলে যায়। আমরা বাগদা হসপিটালে গিয়ে তাকে দেখাই এবং আমরা স্থানীয় যে প্রশাসন, বাগদা থানা প্রশাসন, তাদের কাছে আমরা অভিযোগ দায়ের করি। পরবর্তীতে আমরা জানতে পারি যে আমাদের প্রতিপক্ষ যারা, তারাও নাকি আমাদের নামে একটা অভিযোগ দায়ের করেছেন।
অন্যান্য টেলি অপারেটরদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড বিএসএনএলও। তবে এবার বিএসএনএল এর কর্মীরা সীমান্ত এলাকার হেলেঞ্চা ও আশারু গ্রাম পঞ্চায়েতের মণ্ডপঘাটা ব্রিজের কাছে কাজ করার সময় স্থানীয় কেবল অপারেটরের দ্বারা আক্রান্ত হওয়ার অভিযোগ ওঠে। বেধড়ক মারধর করা হয় বিএসএনএল এর ওই কর্মীদের বলে জানা গিয়েছে। অভিযোগ, বিএসএনএল এর ইন্টারনেট পরিষেবার জন্য ফাইবার লাগানোর কাজ করছিলেন তারা। সেই সময় স্থানীয় টিজে কেবলের কয়েকজন হামলা চালায় বলে অভিযোগ। ঘটনায় বেশ কয়েকজন বিএসএনএল কর্মী গুরুতর আহত হয়েছেন। বিষয়টি ইতিমধ্যে স্থানীয় পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে। ঘটনায় ওই এলাকার বেশ কিছু পরিবার ইন্টারনেট পরিষেবা থেকে ব্যাহত হয়েছে বলেও জানা গিয়েছে। কর্মীরা পুনরায় এলাকায় গিয়ে কাজ করতেও রীতিমতো আতঙ্কিত।
আমি একজন লোকাল বিএসএনএল কেবল অপারেটর। আমরা মণ্ডপঘাটা ব্রিজের পাশে কাজ করছিলাম, বিএসএনএলের তার জুড়ছিলাম। হঠাৎ করে তমল, ঝন্টু, চায়না বিশ্বাস, যিনি মেম্বার অঞ্চল প্রধান ছিলেন, হেরে গিয়েছে। এবার হঠাৎ করে এসে আরও ওদের সাথে চার চারজন সাতজন মিলে আমাদেরকে খুব ভীষণ মার মারে। আমাকে বাঁশ দিয়ে বুকে মারে, গলায় গলায় এখানে গলায় মারে, আর চায়না মারে মাথায়, চোখের গোড়ায় মারে চায়না। আর পাঁচ সাত মিনিট ধরে যখন নিঃশ্বাস নিতে পারছে না, তখন গ্রামবাসীরা এসে কুড়ি পঁচিশ মিনিট পরে গ্রামবাসীরা সব সবাই এক জায়গায় হয়ে তারপরে আমাদেরকে বাঁচায়।
অন্যদিকে স্থানীয় কেবল টিভি নেটওয়ার্ক টিজে কেবলের প্রোপাইটার তমাল বিশ্বাস অভিযোগ অস্বীকার করে বলেন, যারা এটা অভিযোগ করছে তারা বিএসএনএল কর্মী কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। গত দু তারিখ ওই বিএসএনএল কর্মীরা আমাদের ব্রডব্যান্ডের তার কেটে দিয়ে নিজেদের তার লাগায়। আমরা গ্রাহকদের ফোন পেয়ে ঘটনাস্থলে পৌঁছলে তারা আমাদের ওপর চড়াও হয়। আমরা থানাতে অভিযোগ করেছে।
যারা আমাদের নামে অভিযোগ করেছেন বা আপনাদের কাছে জানিয়েছেন, তারা বিএসএনএল এর কোনো এমপ্লয়ি কিনা বা বিএসএনএল এর সঙ্গে কোনোভাবে তাদের সম্পৃক্ততা কি আছে, আগে প্রথমে সেটা জানা হোক। দ্বিতীয় কথা বলছি, এরা গত দু তারিখে আমাদের একটি লাইনকে কেটে তাদের নিজেদের তারের সঙ্গে সংযোগ স্থাপন করে এবং আমাদের পরিষেবায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করে। গত তিন তারিখে আমাদের নিজস্ব ব্রডব্যান্ড আছে, সেই ব্রডব্যান্ডেও যে তার আছে সেই তারটা তারা কেটে ফেলে। আমরা গ্রাহকদের ফোন পেয়ে ঘটনাস্থলে যাই, আমাদের প্রাক্তন প্রধান এবং আমার পার্টনার, আমার পার্টনারের স্ত্রী, তারা যখন ঘটনাস্থলে যান, গিয়ে দেখেন যে দু তিনজন লোক আছে ওখানে, তারা রাস্তার উপরে সমস্ত তার কেটে ফেলে বসে কাজ করছে। তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করে যে তোমরা এই তার কাটছো, এটা কাদের তার, কি ব্যাপার, আমাদের পরিষেবা কেন ব্যাহত হবে, তখন আমাদের যে প্রাক্তন প্রধান তার উপরে এই যারা অভিযোগ করছেন তাদের একজন চড়াও হন। চড়াও হওয়ার পরে তার হাতে লেগে তার হাতটা এখানে ফুলে যায়। আমরা বাগদা হসপিটালে গিয়ে তাকে দেখাই এবং আমরা স্থানীয় যে প্রশাসন, বাগদা থানা প্রশাসন, তাদের কাছে আমরা অভিযোগ দায়ের করি। পরবর্তীতে আমরা জানতে পারি যে আমাদের প্রতিপক্ষ যারা, তারাও নাকি আমাদের নামে একটা অভিযোগ দায়ের করেছেন। বর্তমানে এই বিষয়টা একজন সাধারণ কেবিল অপারেটর হিসাবে আমরা বিশ্ব বাংলা কেবিল অপারেটর অ্যাসোসিয়েশন, তার যিনি সভাপতি আছেন মাননীয় শ্রী শঙ্কর মণ্ডল মহাশয়, তাকে আমরা এই ঘটনা সম্পর্কে অবহিত করি এবং তিনি বিএসএনএল এর যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং অচিরেই এই সমস্যার সমাধান হবে বলে আশা রাখি।
এই পরিস্থিতিতে এখন স্থানীয় প্রশাসন কী পদক্ষেপ নেয় সেদিকেই তাকিয়ে এই বিএসএনএল কর্মীরা ও স্থানীয় টিজে কেবল।